পুষ্পা পাগল হয়েছে। গাইস চেক করো গাইস, আরাসে কত সুন্দর ওয়াও একটা গেম খেলতেছে আরাস, দেখো ওয়াও, পুরো একটা হেলিকপ্টার, মনে হচ্ছে যে আসল হেলিকপ্টারের ভিতরে আরাসে বসে আছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা চলে আসছে কুরবানির ঈদ। তো কোরবানি ঈদের এই পবিত্র ঈদে তোমাদের ভাই তোমাদেরকে জানাই eid mubarak. তো বন্ধুরা অবশ্যই তোমরা চিন্তা করতেছো যে তোমাদের ভাই এই গেঞ্জি টেঞ্জি পরে ঈদের দিনে কি করতেছে। না, ঈদের দিনে একটু পরেই ড্রেস চেঞ্জ করে আমরা যাবো হচ্ছে নামাজে। তো নামাজ থেকে এসে সারাদিন ঘুরবো, মজা করবো, খাওয়া দাওয়া করবো, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে যেহেতু কোরবানির ঈদ, সবার মনের মতো পছন্দের গরু কিনে নিয়ে আসছে। এই কোরবানি ঈদে সবাই কোরবানি দিবে, আর তোমাদের ভাইয়ের গরুগুলো কোরবানি দিব, পুষ্পা আর টাইটানিককে কোরবানি দিব। আর কোরবানি দেওয়ার সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো ব্লগটি শুরু করার আগে তোমাদের ভাই রনজাই ব্লগ চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা আর বেশি কথা না বলে আজকের এই পবিত্র ঈদের ব্লগটি তোমাদেরকে নিয়ে তোমাদের ভাই স্টার্ট করছি। সো গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে আরাসের দিদার কবর জিয়ারত করতে। আর বন্ধুরা আসলে আজকে সকালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে আমরা হচ্ছে ঈদের জামাতটা মিস করে ফেলছি, কারণ রাত থেকে প্রচণ্ড গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছিল। তো ঠিক নামাজে যাওয়ার আগেই মানে এমন ব্যথা স্টার্ট হয়েছে, মোটামুটি গ্যাস ফোম করে ফেলছিল, যার কারণে অনেক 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 ইচ্ছে থাকার পরেও সর্বশেষ পর্যন্ত নামাজটা আর অ্যাটেন্ড করতে পারিনি। তো যাই হোক, আল্লাহ মাফ করুক, অনেক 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 কষ্ট হচ্ছে। তো তারপর একটু ঘুমাইলাম, ঘুমানোর পরে মোটামুটি একটু সুস্থ হয়েছি। দেন তারপর হচ্ছে আমাদের বস, আমাদের হিরো, আমাদের আরাসকে নিয়ে বের হয়ে গেলাম। আরাস, Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
তো আরাসকে নিয়ে হচ্ছে বের হয়ে গেলাম। দেন কবর জিয়ারত করার পরে আরাস কোথায় যাবে?
Taki World.
আচ্ছা, আরাস চকি ওয়াল যাবে, খাওয়া দাওয়া করবো, ঘুরবে। তো বন্ধুরা সাথেই থাকো। সো বন্ধুরা মার কবর থেকে জিয়ারত করে আসলাম। তো আসলে মনটা অনেক খারাপ হয়েছে, কারণ আজকে ঈদের দিন মা নেই, বাবা নেই। তারা যদি থাকতো তাহলে কতটাই না আনন্দ বেড়ে যেত আজকে ঈদের দিনে। সো আসলে যার মা নেই বাবা নেই তারাই বুঝে যে কষ্ট কতটুকু। তো আর যাদের বন্ধুরা, যাদের তোমাদের মা আছে বাবা আছে, তার তোমরা বেশি বেশি করে তাদের সেবা করো, তাদেরকে সময় দাও। কারণ হচ্ছে <clears throat> তাদেরকে যত বেশি সেবা করবা, সময় দেবা, আল্লাহ তাআলা তত তত বেশি খুশি হবে। আর অবশ্যই যাদের নেই তারা তো বুঝো যে এই দিন আর কখনো পাবা না। আর এই কষ্টটা আসলে কখনোই মানে কাউকে বোঝানো চাইলেও বোঝানো যাবে না। সো বন্ধুরা, যাই হোক, আজকে হচ্ছে কোরবানি ঈদ। আজকে কোরবানি ঈদে প্রায় অর্ধেকের বেশি যে গরু কোরবানি হয়ে গেছে। আর আমাদের যে গরু, আমাদের গরু আমরা কালকে ঈদের পর দিন আমরা কোরবানি দেই। কালকে আমাদের পুষ্পা, আমাদের টাইটানিক আর হচ্ছে আমাদের দুইটা কিউট দুইটা যে গরু কিনছি তাদেরকে হচ্ছে কোরবানি দিব। আর কালকে বন্ধুরা অবশ্য তোমাদের সাথে নিয়ে দিব, আর তোমরা দেখবা যে দুষ্ট পুষ্পা আর হচ্ছে টাইটানিক অলসো বেশি দুষ্ট, তারা কিভাবে দুষ্টামি করে। আর হচ্ছে আমরা এখন যাচ্ছি আমাদের বস, আমাদের হিরো, আমাদের আরাশকে নিয়ে টগি ওয়ার্ল্ড। তো আরাশ, টগি ওয়ার্ল্ডে কি মাস্তি হবে?
Yes!
তো গাইস চলো টগি ওয়ার্ল্ডে যাই, আরাশে কি কি মাস্তি করে, মজা করে। তো বন্ধুরা সাথেই থাকো।
চুপ করবে কুত্তে।
তো গাইস আমরা টগি ওয়ার্ল্ডে চলে আসছি। আর আরাশ হচ্ছে ট্রাই করতেছে বল উঠানোর, ফিশিং গেমের মতো। আরাশ এইবার কিন্তু পারতে হবে, পারবে।
থামো না।
ডান। ও শিট, আরাশের হর্স রাইড অনেক পছন্দ, যার কারণে আরাশের হর্স রাইডে চলে গেছে।
আরে ভাই, একটুর জন্য।
আরাশ কত খুশি, হর্স রাইড এনজয় করতেছে আরাশ। অলসো এটা আমারও ছোটবেলার অনেক পছন্দের একটা রাইড।
আচ্ছা।
গাইজ আরাশে হচ্ছে বাচ্চাদের সাথে খুব বেশি এনজয় করতেছে, বেশি এনজয় করতেছে, ঈদের দিনটা উপভোগ করতেছে আরাশ। আরাশ উপরে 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 উঠো। তো গাইজ দেখো আরাশ কি উপরে উঠতে পারবে নাকি আমরা দেখি। ইয়ে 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 আরাশ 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 আরাশ, সাবাস। তো গাইজ আরাশ তো উপরে চলে গেছে, এখন লাভ দাও ইয়ে। তো গাইজ আরাশ ভরপুর এনজয় করতেছে। আমার তো মন চাইতেছে আমি নিজেও ভিতরে ঢুকে যাই। তো গাইজ চেক করো আরাশে কত জোশ একটা রেসিং গেম খেলতেছে। রেড কার নিয়ে আরাশ বের হয়ে গেছে রাস্তায়, আর কত ওয়াও ভাবে খেলতেছে আরাশ। আরাশ দেখে ভালো করে ভালো করে ফার্স্ট হতে হবে। গাইজ চেক করো গাইজ আরাশে কত সুন্দর ওয়াও একটা গেম খেলতেছে আরাশ। দেখো ওয়াও, পুরো একটা হেলিকপ্টার, মনে হচ্ছে যে আসল হেলিকপ্টার ভিতরে আরাশে বসে আছে।
So guys, finally Arash পাপার ফেভারিট ব্যাটম্যান গেম খেলতে চলে আসছে। গাইস চেক করো ব্যাটম্যান, আমার খুব পছন্দ ব্যাটম্যান, আরাশের অলসো ব্যাটম্যান পছন্দ। সো আরাশ গেমটা কিন্তু উইন করতে হবে, গেমটা কিন্তু অবশ্যই উইন করতে হবে আরাশ। সো গাইস চেক করো, গেমটা চেক করো। Wow Batman.
A few moments later.
So guys আমরা অলরেডি টকি ওয়ার্ল্ড থেকে চলে আসছি, আর টকি ওয়ার্ল্ডে আরাশে ভরপুর এনজয় করেছে। আরাশ কেমন ঈদে টকি ওয়ার্ল্ডে কেমন এনজয় করলা?
অনেক মজা।
সো এখন আমরা কোথায় যাচ্ছি?
Chocolate room.
So guys আমরা এখন চকলেট রুমে যাচ্ছি, আরাশের ফেভারিট চকলেট রুম। আর প্রচন্ড খিদা লাগছে, তো বন্ধুরা সাথেই থাকো। তো গাইজ ফাইনালি চকলেট রুমে চলে আসছি, আর আরাশের পছন্দের যেটা ওয়াফেল এটা অর্ডার করেছে। আর এটা যদি একান্ত না হয় তাহলে আরাশের জন্য এটা অর্ডার করেছি। আর তোমাদের ভাই আজকে আমি ট্রাই করতে যাচ্ছি হচ্ছে প্রন টোস্ট। এটা I think দেখতেই অনেক ডিলিশিয়াস লাগতেছে, অনেক ভালো হবে। আর হচ্ছে একটা পিৎজা অর্ডার করছি, chicken supreme pizza. I think পিৎজাটা অনেক মজা হবে। খাবার আসুক তারপর দেখি ট্রাই করে তোমাদেরকে রিভিউ। সো গাইজ আরাশের চকলেট চলে আসছে, আর চকলেটটা দেখে মনে হচ্ছে যে কতটা ইয়াম্মি হবে। সো গাইজ চলো ট্রাই করে তোমাদেরকে রিভিউ দেই। আমরা যদি এদিক থেকে একটু চকলেট আর ব্রাউনি আর চকলেট সহ একসাথে দিই।
Mazedar.
So guys আমাদের ফাইনালি যে ডিশ আমরা যেটা অর্ডার করছি প্রন টোস্ট, দেখতে তো লাজিজ লাগতেছে। I think উপরে চিজ দিয়ে ভরা, ভিতরে হয়তো প্রনটা ম্যাশ করে দিয়ে দিছে। সো দেখে আসলে দেখতে যেমন সুন্দর লাগতেছে তেমন কি মজা হবে নাকি দেখি।
2,000 years later.
Good morning guys. So সকাল সকাল উঠে গেলাম, একটু পরেই আমাদের হচ্ছে পুষ্পা আর টাইটানিকের কুরবানি হবে। তো বন্ধুরা আসো তোমাদেরকে দেখাই। পুষ্পা পাগল হয়েছে। জি।
মনে হয় না পুষ্পাকে আজকে ফেলতে পারবে। ও ফাইনালি পুষ্পা পড়ে গেছে, ফাইনালি। I hope আর উঠতে পারবে না। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। গাইস পুষ্পা তো পড়ে গেছে, এখন টাইটানিকের পালা। দেখি টাইটানিকের কতটা কতটা দুষ্ট, কতটা পাগলামি করে Titanic. Guys finally Titanic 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 পড়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ তাবারাকাল্লাহ। পুষ্পা এন্ড টাইটানিক দুইটাই কোরবানি দেওয়ার জন্য রেডি। সো বন্ধুরা, আজকের ব্লগটা এদিকে শেষ করে দিচ্ছে তোমাদের ভাই রনসা। তো বন্ধুরা, আজকে ঈদের দিন আমাদের পুষ্পা আর টাইটানিককে আমরা কোরবানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আমাদের সবার যারা কোরবানি দিয়েছে তাদের সবার কোরবানি আল্লাহ কবুল করুক। তো বন্ধুরা, আজকের এই ঈদ ব্লগটি তোমাদের কাছে ভালো লাগলে তোমাদের ভাই Ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। তো আজকের জন্য তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়।